অনেকেই জিজ্ঞেস করে থাকেন শবে বরাতের তিনটি রোজা কিভাবে রাখবেন। আমি একেবারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ পদ্ধতিটা আপনাকে শিখিয়ে দেব। যে সমস্ত ভাই বোন এই যে শাবান মাসকে কেন্দ্র করে যে শবে বরাত রয়েছে, সে শবে বরাতের অর্থাৎ লাইলাতুন নিসফ মিন শাবান যে তিনটি রোজা রাখার কথা রয়েছে, যেটাকে হাদিসের ভাষায় আইয়ামে বীজ বলা হয়ে থাকে, সেই তিনটি রোজা কিভাবে রাখবেন, নিয়ত কিভাবে করবেন, অ্যান্ড আপনি ইফতারি করার সময় কোন দোয়া পাঠ করবেন, সাহারি খাওয়ার সময় সাহারি যখন শেষ হবে কিভাবে নিয়ত করবেন, এই যে A to Z নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ পদ্ধতিটা আপনাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে দেখেন, আমরা আজ থেকেই কিন্তু রোজা শুরু করে দেব। আজ থেকেই রোজা শুরু করে দেওয়ার চেষ্টা করব। কিভাবে রোজা রাখবো? আইয়ামে বীজের রোজা। একটা হাদিসের কথা আপনারা সবসময় শুনে এসেছেন, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আমি তো এই হাদিসের কথা অনেকবার আপনাদেরকে বলেছি। যদিও হাদিসটি হচ্ছে আমলের ক্ষেত্রে, আপনারা চাইলে আমল করতে পারেন, নো প্রবলেম। হাদিসের আমল, যে সমস্ত হাদিসের আমল আছে যেগুলো হাদিসের আমল, অর্থাৎ এমন কিছু হাদিস যেগুলো আমল করার হাদিস, সেরকম হাদিস যদি জয়ীফও হয়, মুফাক্কির ইকরামগণ, মুহাদ্দিসিন ইকরামগণ, ইসলামিক স্কলার যারা রয়েছে তারা বলে ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা হাদিসটি জয়ীফ, মানে এত শক্তিশালী না, বাট সেটা যেহেতু আমলের উপর হাদিস, আপনারা চাইলে আমল করতে পারেন। আচ্ছা, আমি যেটা আপনাদেরকে বলবো সম্মানিত দিনী ভাই বোন, সেটি হচ্ছে আইয়ামে বীজের রোজা। আমরা 13, 14, 15 তারিখ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা হাদিস, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, যখন তোমরা লাইলাতুন নিসফ মিন শাবান পেয়ে যাইবা, লাইলাতুন নিসফ মিন শাবান তোমরা যখন পেয়ে যাইবা, রাতের বেলা ইবাদত বন্দেগী করো, দিনের বেলায় রোজা রাখো। তো যাই হোক, আমরা মুসলমান, আমাদের সুন্নাহ পদ্ধতি জানা থাকতে হবে। হ্যাঁ, যাই করি না কেন, যে সমস্ত ভালো কাজ করি না কেন, যে সমস্ত ইবাদত বন্দেগী করি না কেন, আমাদের অবশ্যই অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন ওইভাবেই করতে হবে। সবচেয়ে বেস্ট হয় যারা হাদিস সম্পর্কে বোঝেন আর কি, কিছু হাদিস জয়ীফ, কিছু হাদিস সহি, কিছু হাদিস হাসান, এভাবে হাদিসের মান রয়েছে।
যেগুলো সহিহ হাদিসের উপরে যেগুলো আমলের কথা আছে সেগুলোর উপর আমল করা সবচেয়ে বেস্ট, সবচেয়ে ভালো। কেননা সহিহ হাদিসের উপর আমল করলে এটার উপর আর কোনো দ্বিমত থাকে না। তো যেহেতু ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, যে শাবান মাস বলেন, অন্যান্য মাস বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রতি মাসে 3 তারিখ রোজা রাখতেন, আপনারাও রাখেন। এই বিশেষ করে শাবান মাসের মধ্যে এসে ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা একটা হাদিসের কথা পাওয়া যায়। তো এই হাদিসের উপর আমল কখন হয়ে যাবে? সহিহ হাদিসের উপর আমল করেন। দুই একটা আমলের কারণে, যেমন আইয়ামে বীজ ও রোজার কথা যে হাদিস এসেছে, এই হাদিসের উপর আমল করার কারণে আপনার ওই যে শাবান মাসের হাদিসের উপর আমল হয়ে গেল। একটা আমলের কারণে দুটি হাদিসের উপর আমল হয়ে গেল। কথাটা কি ভালো করে বুঝতে পেরেছেন? যে একটা হাদিসের উপর আমল করতে গেলে দুটি হাদিস আমল হয়ে গেছে সাথে সাথে। তো এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, একটু যদি পদ্ধতি আমরা জানি, ইনশাল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। লাইলাতুন নিসফ মিন শাবান, সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য গণিত বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দিবেন। তো এই যে আইয়ামে বীজ রোজাগুলো আমরা রাখার চেষ্টা করব। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ আরবি হিসাব করে রোজাগুলো রাখার চেষ্টা করবেন। যেমন এই যে আইয়ামে বীজের রোজাগুলো আপনারা চাইলে হয়তো আজকে একটা রেখে দিয়েছেন, আপনারা আজকে একটা রেখেছেন, হ্যাঁ, আবার আজকের দিনটা যখন শেষ হয়ে যাবে রাতে আবার সাহারি খাবেন, রাতে আবার সাহারি খাবেন। সাহারি খাইয়ে মঙ্গলবারের দিনও আপনারা রোজা রাখবেন। আবার মঙ্গলবারের দিনে আপনারা মঙ্গলবার দিন শেষ হওয়ার পরে রাত যেটা আসবে সেই রাতও সাহারি খেয়ে বুধবার একটা রোজা রাখবেন। এভাবে তিনটি রোজা রাখতে পারেন। মানে লাইলাতুন নিসফ মিন শাবান এর আগে দুটি রোজা পূর্ণ করেছেন, আলহামদুলিল্লাহ অনেকেই আছেন পূর্ণ করেছেন। এই যে লাইলাতুন নিসফ মিন শাবান 15 তারিখের রাতেই সাহারি খেয়ে এরপর 14 তারিখ রাতেই সাহারি খেয়ে 15 তারিখ আরেকটি রোজা আপনারা সাধনা করবেন। লাইলাতুন নিসফ মিন শাবান রোজাগুলোর ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন যে হুজুর এই রোজাগুলোর নিয়ত কিভাবে করতে পারি আমরা? সম্মানিত দিনী ভাই বোন, দেখুন নফল রোজা, এই নফল রোজার কারণে একজন বান্দার উপর আল্লাহ তাআলা ভীষণ খুশি হয়ে যায়, ভীষণ খুশি হয়, ভাষায় কোনো দিন বলে শেষ করা যাবে না। আল্লাহকে যদি জিজ্ঞেস করে আল্লাহ রোজা কেন দিয়েছেন আমাদেরকে, রোজা রাখলে আমাদেরকে কি দিবেন আপনি? আল্লাহ তাআলা বলেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য। ঘরের মধ্যে ফ্রিজে খাবার আছে, মাশাআল্লাহ খুব সুন্দর সুস্বাদু খাবার রান্না করেছেন, লেকিন আপনি হচ্ছে খাবারগুলো খাচ্ছেন না। কেন খাচ্ছেন না? যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে আপনি খাচ্ছেন না। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে ভয় করে আপনি খাচ্ছেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, তোর ঘরে এত কিছু থাকার পরেও তুই যে আমার ভয় অন্তরে রাখলি, আমার ভয়ের কারণে তুই কিচ্ছু মুখে দিতেছিস না, হালাল খাবারগুলো তুই খাইতেছিস না আমার ভয়ের কারণে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ঠিক আছে বান্দা, যা তুই, তোর যত ডিপ্রেশন, যত বালা মুসিবত, যত টেনশন বা তোর বদলা এমনভাবে আমি দেব তুই বুঝতেও পারবি না। এর জন্য সম্মানিত দিনী ভাই বোন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। এই যে শাবান মাস, লাইলাতুন নিসফ মিন শাবান, আগামী বছর আপনি জীবিত থাকবেন কিনা জানি না, আমি জীবিত থাকবো কিনা আমি নিজেও জানি না। হয়তো এই যে লাইলাতুন নিসফ মিন শাবান, যেটাকে আমরা শবে বরাত বলি, হইতে পারে এটা আপনার জীবনের শেষ মুহূর্ত, হইতে পারে আপনার লাইফের এটা শেষ লাইলাতুন নিসফ মিন শাবান, শবে বরাত। আগামী বছর থাকবেন কিনা এটা আমিও জানি না, আপনিও জানেন না। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করেন। মেরে দোস্ত, প্রতিটি সেকেন্ড কাজে লাগান, প্রতিটি মিনিট কাজে লাগান, আল্লাহর ভয় আনেন। একটু সিত্তিনা ওয়া সাবঈনা সানা, 60-70 বছর একটু কষ্ট করেন। রব্বে কাবার কসম, 60-70 বছর যদি একটু কষ্ট করতে পারেন, রব্বুল আলামিন আপনাকে এমন একটা জীবনে সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন, কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। রবের কাছে একটু চাইলে রব আপনাকে দিবেন। রব দিতে সদা সর্বদা প্রস্তুত আছেন। তো এজন্য এই যে লাইলাতুন নিসফ মিন শাবান, শবে বরাত আসার আগে আপনারা দুটি রোজা রাখবেন। হয়তো আপনারা একটা আজকে রেখে দিয়েছেন, আবার আজকে দিনটা গিয়ে যে আজকে দিনটা গিয়ে যখন আরেকটা দিন আসবে তখন সাহারি খাবেন ফজর নামাজের আগে আগে, ফজরের আজানের আগে আগে, সরি, ফজরের আজানের প্রায় আধা ঘন্টা আগে যদি খেয়ে ফেলেন সবচেয়ে ভালো হয়। যারা গ্রামগঞ্জে আছেন ভালো করে টাইম বুঝেন না, মুয়াজ্জিন সাহেব যখন ফজরের আজান দিবে, আজানের আধা ঘন্টা আগে খাবারগুলো খেয়ে ফেলবেন। তাও যদি না বুঝেন, আপনার গ্রামের যে মুয়াজ্জিন সাহেব আছে ওনার কাছে জিজ্ঞেস করবেন যে হুজুর ফজরের আজান কয়টা বাজে দেন, সে টাইম হিসাব করে আপনি আধা ঘন্টা আগে খাবারগুলো শেষ করে ফেলবেন।
খাবারগুলো শেষ করে ধরুন আপনারা লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের দিন কখন? আপনার হচ্ছে শবে বরাতের দিন মঙ্গলবার। মঙ্গলবার গিয়ে যেই রাতটা আসবে, মঙ্গলবার দিনটা শেষ, এই যে রাতটা এসেছে, এটাই লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত। তো শবে বরাতের রাতে ইবাদত বন্দেগী করেছেন, দিনে রোজা একটা রাখছেন, সেটা 15 তারিখের রোজা। এর আগে আপনাদের আরো দুটো রোজা রাখতে হবে, মানে 2 রাত আরো সাহারি খেতে হবে যদি আইয়ামে বীজ রোজা রাখেন। তো যাই হোক, নিয়ত করবেন বাস এতটুকু। আমি যখন সাহারি খাবেন, সাহারি খেতে যখন উঠবেন তখন নিয়ত করবেন এতটুকু যে আল্লাহ আমি আপনাকে রাজি খুশি করার জন্য আইয়ামে বীজ রোজা নিয়ত করেছি, আল্লাহ সাহারি খাচ্ছে, বাস এতটুকু। অনেকেই আপনাদেরকে আরবি নিয়ত বলে, আমরা যেহেতু বাংলা ভাষায় কথা বলি, এটলিস্ট বাংলায় নিয়ত করবেন। বাংলা নিয়ত না করলে বাস এতটুকু নিয়ত তো আপনি মনে মনে আনতে পারেন যে আমি আইয়ামে বীজ রোজা রাখার জন্য নিয়ত করেছি বা সাহারি খাচ্ছি আলহামদুলিল্লাহ, এতটুকু নিয়ত করলে হয়ে যাবে। আর নিয়াতু ইরাদাতু বিল কলব। তো সাহারি খাওয়ার যেটা মাস চলতেছে শাবান মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। ধরেন আপনি ফজরের আজানের 1 ঘন্টা আগে উঠলেন, 1 ঘন্টা আগে উঠে উজু কালাম করলেন, ইস্তেঞ্জা করলেন, এন্ড এরপর আপনি হচ্ছে Thajjud নামাজ 2 রাকাত 4 রাকাত Thajjud নামাজ পড়বেন। Thajjud নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, দোয়া করবেন, মনের কথাগুলো, মনের ব্যথাগুলো, অভাবের কথাগুলো, রোগের কথাগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিতে সদা সর্বদা প্রস্তুত। রবের কাছে চাইবেন, রব আপনাকে দিবেন, কসম খোদা রব আপনাকে ঠকাবেন না। তো এভাবে যখন আপনি সাহারি খাবেন, নিয়ত করবেন আমি আইয়ামে বীজ রোজা, ইয়া আল্লাহ আমি আগামীকাল আইয়ামে বীজ রোজা রাখার নিয়ত করেছি, এতটুকু প্রতিদিন এভাবে নিয়ত করবেন। তো যখন ইফতার করবেন, সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন মানুষ ইফতার করে, সারাদিন যখন সিয়াম সাধনা করে, ওই সময়ে ইফতারি ধরেন আপনি করবেন 10 মিনিট বাকি আছে অথবা 5 মিনিট বাকি আছে, ওই সময় রবের কাছে বেশি বেশি দোয়া করবেন ইফতারি সামনে নিয়ে, ইফতারি সামনে নিয়ে। ইফতারি কখন করবেন এগুলো অনেক ভাই বোন জানেন না। ইফতারি করবেন আপনার এলাকায়, আপনার মসজিদে, যে এলাকায় থাকেন, যে গ্রামে থাকেন, যে বাড়িতে থাকেন, বাড়িতে অবশ্যই বাড়ির পাশাপাশি মসজিদ আছে। ওই মসজিদে যখন আপনার হচ্ছে মাগরিবের আজান দিবে, মাগরিবের আজানের সাথে সাথে আপনি ইফতার করতে পারেন। অনেক গ্রামগঞ্জ আছে, অনেক ভাই বোন আছেন টাইম চিনেন না, কখন ইফতার করবেন, কি করবেন না করবেন বোঝেন না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা সাহারি একটু দেরি করে খাও। দেরি করে মানে আজানের আগে আগে শেষ করলেও চলবে। যখন সুবহ সাদিকের সময় শেষ হবে এর আগে আপনারা খানা শেষ করবেন। সাহারি খাওয়ার ক্ষেত্রে নবী আলাইহিস সালাম আমাদেরকে তাখির করার জন্য বলেছেন, কিন্তু ইফতার যখন করবেন টাইম হওয়ার সাথে সাথে ইফতার করে ফেলবেন, দেরি করবেন না। তো যেটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম, যখন আপনারা ইফতার করবেন 10 মিনিট 15 মিনিট 5 মিনিট আগে বসে রবের কাছে দোয়া করবেন। রব্বুল আলামিন রোজাদার দোয়া কোনো দিন ফিরিয়ে দেন না। রব্বুল আলামিন রোজাদার দোয়া ফিরিয়ে দিতে রাব্বুল আলামিনের লজ্জা লাগে। এজন্য তিনটি রোজা রাখবেন। হ্যাঁ, তিনটি রোজা রাখার সময় যেই দিন যখন ইফতার করবেন, ইফতারের সামনে নিয়ে দু হাত তুলে মনের কথাগুলো রবের কাছে বলবেন। রাব্বুল আলামিন আপনাকে কোনো দিন খালি হাতে ফিরিয়ে দিবেন না। রবের কাছে চাইবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্পষ্ট হাদিস, তিন প্রকার দোয়া আল্লাহ তাআলা কোনো দিন ফিরিয়ে দেন না। এক নম্বর বলেছিলাম মুসাফিরের দোয়া, দ্বিতীয় নম্বর বলেছিলাম মা বাবার দোয়া সন্তানের জন্য, তৃতীয় নম্বর বলেছিলাম রোজাদারের দোয়া। এই যে আপনি সারাদিন না খেয়ে আছেন, কষ্ট করেছেন, আল্লাহ আপনাকে দেখেছেন, চোখের পানি ফেলে ছেলে মেয়েদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ অভাবে আছে, আল্লাহ রোজা রেখেছে, গুনাহ মাফ করে দিন। এভাবে মনের যে সমস্ত ব্যথা আছে আর কি, মনের আশাগুলো আল্লাহর কাছে বলবেন, আল্লাহ পূরণ করে দিবেন। তো অনেক ভাই বোন আছেন ইফতার দোয়াটা জানেন না। যখন ইফতার করবেন, ইফতার যখন মুখে দিবেন অবশ্যই দোয়া পাঠ করবেন। আল্লাহর নিয়ামত অনেকক্ষণ পরে সারাদিন না খেয়েছিলেন, এখন খাচ্ছেন, তো এভাবেই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আল্লাহ আমি আপনার জন্য রোজা রেখেছি, মানে আপনি যে সারাদিন না খেয়ে আছেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহ আমি আপনার জন্য কিন্তু রোজা রেখেছি, আর আপনার দেওয়া রিজিক দিয়ে কিন্তু আমি রোজা ভাঙছি, রোজা ইফতার করেছি। তো এভাবে রোজা রেখে আল্লাহ তাআলার কাছে সন্তুষ্টি কামনা করবেন। আর হ্যাঁ, লাইলাতুন নিসফ মিন শাবান অর্থাৎ শবে বরাতের রাতে অনেকে বলেন 12 রাকাত নামাজ পড়বেন, অনেকে বলেন 6 রাকাত পড়বেন, অনেকে বলেন 10 রাকাত পড়বেন। এগুলো ভাই আমাদেরকে অনেক কথা শোনায়। আপনি 12 রাকাত পড়লে কিভাবে পড়বেন নির্দিষ্ট করে সম্মানিত দিনী ভাই বোন, আমি সবার কাছে বলবো, অনেক ইউটিউবার আছে 12 রাকাতের নামাজের কথা বলে, 10 রাকাতের কথা বলে। হ্যাঁ, আমি এই কথাগুলো আপনাদেরকে অনেকবার বলেছি।
এ কথাগুলো আপনাদেরকে অনেক সময় মানুষে বলে যে 12 রাকাত পড়বেন নাকি 10, এগুলো সম্পূর্ণ আপনার উপরে। আপনি 12 রাকাত পড়েন, 10 রাকাত পড়েন, 6 রাকাত পড়েন, এটা সম্পূর্ণ ডিসিশন আপনার উপরে। তো এজন্য 12 রাকাত নামাজ যদি পড়েন, ধরুন উদাহরণ হিসাবে আপনাকে মেসাল দিয়ে যদি বোঝাই, 2 রাকাত করে করে পড়বেন, 2 রাকাত করে করে শবে বরাতের রাতে 12 রাকাত পড়বেন, 10 রাকাত পড়েন, 6 রাকাত পড়েন, কোনো সমস্যা নাই। অনেকে আবার জিজ্ঞেস করেন, হুজুর কোন কোন সূরা দিয়ে পড়ব? সম্মানিত দিনী ভাই বোন, শবে বরাতের রাতে আপনি যে কিয়ামুল লাইল অর্থাৎ নফল নামাজ পড়বেন, এটার জন্য নির্দিষ্ট কোনো সূরা নাই, নির্দিষ্ট কোনো নামাজই আপনি পড়তে যাবেন না। অন্যান্য দিন যেভাবে নফল নামাজ পড়েন ওইভাবে নফল নামাজ পড়বেন। কেননা বান্দা যখন নামাজে দাঁড়ায় আল্লাহ তাআলার কাছাকাছি হয়ে যায়। তো এজন্য সবার কাছে আমি বলবো, সম্মানিত দিনী ভাই বোন, 2 রাকাত করে করে 12 রাকাত পড়বেন, কোন সূরা পড়বেন যেটা পারেন। তবে রাকাত বেশি হওয়ার চেয়ে অনেকে বলেন 12 রাকাত নামাজ পড়বেন, অনেকে বলেন 14 রাকাত পড়বেন, অনেকে বলেন 6 রাকাত পড়বেন। আমি একটা কথা বলি আপনাদেরকে, যত রাকাত আপনি পড়েন না কেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, বাট আমি আপনাকে বলবো রাকাত বেশি হওয়ার চেয়ে যে নামাজ 2 রাকাত পড়বেন, 4 রাকাত পড়বেন, 12 রাকাত পড়বেন, এই নামাজগুলো যেন খুশু হুজুর সাথে হয়, রুকু সিজদা যেন ঠিক মতো হয়। রাকাতের সংখ্যা বেশি হওয়া উত্তম নয়, কিন্তু আপনি যে নামাজ পড়তেছেন এই নামাজের খুশু হুজু কতটুকু হয়েছে, এভাবে নিয়ত করে আপনি পড়বেন। আল্লাহু আকবার। নিয়ত কিভাবে করবেন? আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, বাস খালাস। এভাবে এক নিয়ত 2 রাকাত করে করে, মানে 2 রাকাত পরে সালাম ফিরা ফেলেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করে ফেলবেন। 2 রাকাত শেষ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে 2 রাকাত করে করে। ওকে। আর লাইলাতুন নিসফু মিন শাবান, শবে বরাতের রাতে সালাতুত তাসবিহ নামাজ পড়বেন। এই নামাজের অনেক গুরুত্ব রয়েছে। জামাত সহকারে কোনো নামাজ পড়বেন না। লাইলাতুন নিসফু মিন শাবান নফল নামাজ যেগুলো রয়েছে, মানে এশার নামাজ জামাত সহকারে পড়বেন। এরপরে যত নামাজ আছে, অনেক সমাজে দেখা যায় মুরব্বীরা বলে, বিভিন্ন মানুষ বলে শবে বরাতের নামাজ জামাত সহকারে আদায় করতে হয়। নাউজুবিল্লাহ, এগুলো নফল নামাজ, জামাত সহকারে কোনোদিন নামাজ পড়বেন না। জামাত সহকারে নামাজ পড়া এটা বিদআত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন অ্যালাউ করে নাই। এজন্য আলাদা করে করে নীরবে বসে বসে, একলা বসে বসে শবে বরাতের নামাজ পড়বেন, রোজা রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক অনেক বেশি খুশি হয়ে যাবে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে আল্লাহ শবে বরাতের রাতে বেশি বেশি ইবাদত বন্দি করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিয়েন। ইয়া আল্লাহ, আগামী বছর শবে বরাত পাবো কিনা জানি না, আল্লাহ আপনি আমাদেরকে হায়াতের মধ্যে বারাকা দান করুন, আমিন। আজকে পর্যন্ত, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।